সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন, আমি আজ আপনাদের সামনে দেখাবো ভিয়েতনামি বারো মাসি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, আমি আপনাদের এই জাত সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো দর্শকবৃন্দ আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে। দর্শকবিন্দু, আমি যদি প্রথমে আমি বাগানগুলো দেখাই, ভাই এদিকে একটু দেখেন, দেখেন এই গাছগুলো দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ। আমি যদি প্রথমে গাছের গোড়াগুলো দেখাই দর্শকবৃন্দ, এই যে দেখেন গাছের গোড়াটা কত মোটা, বলতে গেলে এক কাঠ বের হয়ে গেছে। দেখেন এই গাছগুলোতে কিছুদিনের মধ্যে কিন্তু ফল আসা শুরু করবে। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ এমন না দর্শকবৃন্দ, আমি যদি আপনাদের আরো সামনের দিকে দেখাই, ভাই একটু সামনের দিকে আসেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু দেখেন এই যে কাঠটা বের হয়েছে এবং কাঠটা দেখেন এক হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছে না, কতটা মোটা। আপনারা ভাবতেছেন গাছের হাইটটা দেখেন কত বড়, এই যে দেখেন একবার উপযোগী গাছে ফল আসা শুরু করবে কিছুদিনের মধ্যে। দেখেন এই যে ফেনি বের হয়েছে, যেটাকে বলা হয় ফেনি, মানে নারকেলের ফুল আসা এখান থেকে শুরু করবে। আপনারা ভাবতেছেন দর্শক বন্ধু এই গাছগুলো নিলে আমাদের গাছ টিকবে কিনা, তাদেরকে আমি বলে রাখি আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মাল দিব। আপনাদের গাছের কোনো সমস্যা হবে না, গাছের কোনো ক্ষতি হবে না, আপনি নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আমি দেখেন আমি দেখেন গাছগুলো আমার এই বাগানে দেখেন কত হাজার হাজার গাছ আছে। আপনারা চাইলে গাছগুলোর মধ্যে থেকে বেছে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু যে কোনো গাছ ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের প্রতিটা জেলা এবং প্রতিটা উপজেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন। অনেকে দর্শকবিন্দু আপনাদেরকে বলে রাখি, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলে রাখি শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন নির্ভয়ে নিঃসংকোচে। দর্শকবিন্দু, অনেকে বলতেছেন যে ভিয়েতনামি, অনেকে প্রশ্ন করে থাকেন দর্শকবিন্দু, আর তাদেরকে উদ্দেশ্য বলে রাখি, আপনারা বলেন যে ভাই ভিয়েতনামি আমরা অরিজিনাল পাবো কোথায়? আমরা বলি অরিজিনাল আপনারা বগুড়ার মধ্যে আমাদের নার্সারি শুভ নার্সারিতে একমাত্র অরিজিনাল ভিয়েতনামি নারিকেল গাছটি ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা অরিজিনাল গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ দর্শকবিন্দু আমি যদি দেখেন এই গাছগুলো আপনার প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা প্রত্যেকটা গাছই যে কোনো গাছ ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যদি অর্ডার করেন আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিয়ে থাকি, আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কোনো নষ্ট হবে না।
আর আরেকটা কথা বলে রাখি দর্শকবৃন্দ, আমরা কিন্তু আপনার গাছের গ্যারান্টি দিচ্ছি, গাছ মারা গেলে আমরা পরবর্তীতে রিটার্ন দিব, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু এই ভিয়েতনামি নারিকেলই না, যদি বলি ইন্ডিয়ান, কেরালা, বার্মা, শ্রীলঙ্কান সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের চারাই কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এবং সাইজের কথা যদি বলি, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজই পাবেন। আর আমাদের কাছে শুধু নারিকেলই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের চারাই পাইকারি খুচরা উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।